আবার খুন খারাপি শুরু হইল গ্রামে।
চেয়ারম্যান আর মোল্লারা যখন তাগো যুদ্ধ শুরু করে দিছে, এই খুন খারাপি, এই লাশ পড়া তো কেবল শুরু হইল।
আমার।
হ্যালো ফ্রেন্ড, আপনারা আশা করি সবাই কেমন আছেন এবং আশা করি ভালো আছেন। এবং আমি Tin Purush natok নিয়ে আসলাম এবং এই ভিডিওটি কবে আপলোড করা হবে, কখন আপলোড করা হবে আমার এই ভিডিওতে জানতে পারবেন। এবং নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আমি নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং একটি রিভিউ ভিডিও বানাতে সময় লাগে এবং একটি লাইক করতে সময় লাগে না, একটি কমেন্ট করতে সময় লাগে না। এবং আমার ভিডিও শেয়ার করবেন এবং অবশ্যই কে কোন জেলা থেকে ভিডিওটি দেখেছেন আমাকে কমেন্ট করবেন এবং আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং অবশ্যই আমাকে উৎসাহ করার জন্য, নতুন আপডেট দেওয়ার জন্য আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল আইকনটি অন করে দেবেন এবং কী হতে কী চলেছে আমার এই ভিডিওতে জানতে পারবেন। আমি একটি ছোট ভিডিও নিয়ে আসলাম এবং অবশ্যই আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই ভিডিওটি নতুন কিছু আপডেট পাওয়ার চেষ্টা করবেন। এবং কবে আপলোড করা হবে কোন কোন ভিডিওতে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং কখন কোন ভিডিওটি আপলোড করা হবে আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করবেন এবং আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং অবশ্যই অবশ্যই আমি আপডেট নতুন কিছু দেবো এবং আপডেট দেওয়ার জন্য Tin Purush এবং 30 নম্বর পর্বটি কবে আপলোড করা হবে, কখন আপলোড করা হবে আমার এই ভিডিওতে জানতে পারবেন। এবং অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং কবে আপডেট দেওয়া হবে আমার এই ভিডিওতে জানতে পারবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাকে কমেন্ট করবেন এবং আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকলে আমাকে কমেন্ট করবেন, আমিও ভালো আছি। এবং ঈদের আগে ঈদের পরে কয়টি পর্ব আপলোড দেওয়া হবে আমার এই ভিডিওতে জানতে পারবেন এবং ঈদের আগে কয়টি ভিডিও আপলোড দেবো আমার এই ভিডিওতে জানতে পারবেন। এবং আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে জানাবার ক্রিয়া করবো। এবং আশা করি সবাই ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। খোদা হাফেজ, আপনি ভালো থাকবেন আশা করি।